হ্যালো ভিউয়ার্স, আমি অভি, আর আজকে সকাল সকাল চলে যাচ্ছি একটু কুমিল্লাতে। কারণ কুমিল্লাতে যাচ্ছি আমার বোনকে ডাক্তার দেখাতে হবে, because ওর কয়েকদিন ধরে একটু অ্যালার্জির সমস্যা দেখা দিছে। তো ভাবলাম ওকে একটু ডাক্তারটা দেখা নিয়ে আসি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। তারপর তো উঠে পড়লাম বাসে, আর এই বাসটা হচ্ছে আমাদের এলাকা থেকে কুমিল্লাতে যায়, বাখরাবাদে সবসময় যায়। তো ভাবলাম এই বাসটাতে উঠে নিয়ে, আর তাছাড়া এই বাসটা হচ্ছে আমাদের পরিচিত একটা বাস, আমাদের এলাকার বড় ভাইয়ের বাস। তাও বাসেতে উঠলাম এবং বাসে উঠে দেখি একটা চ্যাট আছে, কারণ এখানে ভাড়াটা নির্ধারিত করা আছে। তারপর তো বাস থেকে নেমে এক রিক্সাওয়ালা মামাকে নিয়ে ছুটে চলছি মুন হসপিটালে, যেহেতু ওর ডাক্তার হচ্ছে মুন হসপিটালে এবং ওকে মুন হসপিটালে ডাক্তার দেখাবো। আর গিয়ে তো দেখি একটা অসুস্থ মা এভাবে শুয়ে রয়েছে। তারপর ভাবলাম যে ওনাকে আমি নিয়ে একটু ডাক্তারটা দেখা নিয়ে আসি, যেহেতু ওনার সাথে কেউ আসে নাই। তারপর উনিও আমাদের সাথে অষ্টম তলা যাবে, তো বললাম যে মা আপনিও চলেন আমাদের সাথে, আমরা আমরাও তো আপনার সন্তানের মতো। তারপর ওনাকে নিয়ে অষ্টম তলায় গেলাম। তারপর আমরা তো ডাক্তারের রুমে গেলাম, গিয়ে তো ওইখানে বসে রয়েছি, কারণ আমাদের সিরিয়াল ছিল বিশ নাম্বার। তো আমাদের আগে যারা যারা ছিল সিরিয়াল ছিল তাদেরকে তো অবশ্যই ডাক্তার দেখবে। তারপর হচ্ছে আমাদের সিরিয়াল, অবশেষে আমরাও সিরিয়াল পেয়ে গেলাম। তারপর ডাক্তার দেখাইলাম। তো যারা যারা অ্যালার্জির জন্য হচ্ছে ডাক্তার দেখাবেন, এই ডাক্তারটা দেখাইতে পারেন, কারণ উনি খুবই ভালো। তারপর হসপিটালে বিভিন্ন যন্ত্রাংশ দেখলাম, দেখেও তো একটা জিনিস মনে পড়ে গেল, অনেকে আত্মহত্যা করতে চায়। তো যারা আত্মহত্যার পথটা বেছে নেন, আমি অবশ্যই বলবো মৃত্যুর আগে, আত্মহত্যা করার আগে একটা বার হলো হসপিটালে যাবেন, ঘুরে আসবেন, রোগীদের দেখবেন, তারপর আপনি একটা ডিসিশন নেবেন। ভাইরে ভাই, বিশ্বাস করেন যে মৃত্যুটা অতটা সহজ না। মানুষ একটু বাঁচার জন্য কত কষ্ট করতেছে, কত রকম যে কাতরাইতেছে, একমাত্র হসপিটালে গেলে বোঝা যায়। তারপর হচ্ছে ডাক্তার দেখানোর পরে আমরা একটা ফার্মেসিতে আসলাম, কারণ আমাদেরকে তো মেডিসিন নিতে হবে। তারপর ওকে তেমন কোনো মেডিসিন দেয় না, শুধুমাত্র তিনটা মেডিসিন দিছে, দুইটা ক্রিম দিছে, আর হচ্ছে একটা ক্যাপসুল দিছে অ্যালার্জির জন্য। তারপরে ভাবলাম যদি আমাদের এলাকায় ওই ক্রিমটা না পাওয়া যায়, তারপর হচ্ছে এখান থেকে নিয়ে নিই। তারপর এখান থেকে মেডিসিনগুলো নিছে, আর যে মেডিসিনগুলো দিছে ও ভাইও খুবই ভালো ছিল, আমাদেরকে একটা ডিসকাউন্ট দিয়ে দিছে। তারপর হচ্ছে মেডিসিনগুলো নিলাম, নেওয়ার পর তো আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। আর তাছাড়া তো আমরা সকালে বাড়ির থেকে নাস্তা করি নাই, তো একটা রিক্সাওয়ালা মামাকে আবার নিলাম, নিয়ে বললাম যে মামা আমাদেরকে একটা রেস্টুরেন্টে নিয়ে যাও, আমরা সেখানে দুপুর লাঞ্চটা করব। তারপর হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো শহরে বড় বড় বিল্ডিং দেখতে দেখতে আমরা রেস্টুরেন্টের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ আর ভাবতেছি এরকম একটা বড় বিল্ডিং আমার কবে হবে। হ্যাঁ অবশ্যই মহান সৃষ্টিকর্তা কৃপা করলে আর আমার মার আশীর্বাদ থাকলে হয়তো কোনো একদিন আমারও এরকম একটা বিল্ডিং হবে। তারপর তো শহরের এরকম প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরাও ছুটে চলছি সেই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আর মামাকেও বললাম যে মামা তুমি আমাদের সাথে দুপুরের লাঞ্চটা করে নিও। মামা বলতেছে যে না, আমি একটু আগে লাঞ্চ করছি, আমি লাঞ্চ করবো না বাবু, তোমরাই লাঞ্চটা করে নাও, ঠিক আছে। তারপর হচ্ছে আমি আর আমার বোন হচ্ছে লাঞ্চটা করলাম, করে তো আমাদের সেই চিরচেনা মাতৃভূমির, আমাদের সেই চিরচেনা জন্মভূমির উদ্দেশ্যে তো রওনা দিয়ে দিলাম হচ্ছে আমাদের এলাকার উদ্দেশ্যে। আর তারপর আমরা এসে ইলিয়টগঞ্জ নামলাম, কারণ ইলিয়টগঞ্জ এখান থেকে নেমে তো আমাদেরকে রোডটা ক্রস করে আমাদের মুরাদনগর উদ্দেশ্যে গাড়িতে উঠতে হবে। তারপর হচ্ছে আর এই রোডটা ক্রস করার জন্য কিন্তু খুবই রিস্ক হয়ে যায়, কারণ যেহেতু গাড়ি চলতেছে আর এখানে কোনো ওভারব্রিজ ছিল না, যদিও ওভারব্রিজ ছিল একটু দূরে, সেটা হচ্ছে ইলিয়টগঞ্জ বাজারে, বাট মুরাদনগর রোডে কোনো ওভারব্রিজ ছিল না। তো আমরা খুব রিস্ক নিয়ে আমাদেরকে এই রোডটা পার হতে হবে। আর যে মা বোন এবং হচ্ছে বড় ভাইদের যাদের বাচ্চা আছে, অবশ্যই যখন এই রোডটা পারাপার হবেন অবশ্যই আপনার আপনার বাচ্চাকে খুব সতর্কতার সাথে হাতটা ধরে রাখবেন, হাত ধরে তারপর রোডটা পার হবেন। আপনি দেখেন ভিডিওর মাধ্যমে গাড়ি একদম মানে হয় খুব কাছে দিয়ে যাচ্ছে এরকমটা মনে হতেছে, অথবা যদি আপনি একটু অসতর্ক থাকেন যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের বিপদ ঘটে যেতে পারে, অথবা একটা যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো খুব সতর্কতার সাথে এক জায়গায় দাঁড়াবেন এবং রোডটা পার হবেন। তারপর তো আমরা খুব সতর্কতার সাথে ভগবানের অশেষ কৃপায় খুব সেফলিভাবে আমরাও রোডটা পার হচ্ছে। কী করা, যেহেতু ওভারব্রিজ না, এখান দিয়ে আমাদেরকে যেতে হবে। তারপর তো আমরা রোডটা পার হলাম, রোডটা পার হয়ে তারপর হচ্ছে ওই পার গিয়ে আমাদেরকে মুরাদনগরের গাড়িতে উঠতে হবে, একটা সিএনজিতে উঠতে হবে। তো ভগবানের অশেষ কৃপায় আমরা রোডটা পার হলাম। যাই হোক, যারা বৃদ্ধ বাবা মা যারা থাকবেন অবশ্যই কারোর সাহায্য নেবেন রোডটা পার হওয়ার জন্য, কারণ যেহেতু এই রোড দিয়ে অনেক গাড়ি চলাচল করে এবং ঢাকা চট্টগ্রামের যেহেতু মহাসড়ক, তারপরও খুব নিরাপদে রোডটা পার হবেন। অথবা যদি আপনি না পার হতে পারেন কাউকে বলবেন, সে অবশ্যই আপনাকে পার করে দেবে। তারপর তো একটা সিএনজিতে উঠলাম। গ্রাম বাংলার প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে, শান্ত শ্রেষ্ঠ পরিবেশ দেখতে দেখতে আমরাও রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর আমি সিএনজির সামনেতে বসছি। আর আজকের ব্লগটি কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবে। সকলকে thank you so much.